আজ 2024 সালের এসএসসি ও সমমানের পরীক্ষার রেজাল্ট পাবলিশ হয়েছে। তো চলুন আমরা দেখে আসি কিভাবে এই রেজাল্টটা দেখতে হয়। তো এটা দেখতে হলে প্রথমে আমাদের চলে যেতে হবে ফেসবুকে। আমার ফেসবুকের নামটা আপনারা সবাই একটু দেখে রাখেন কষ্ট করে। এই নামটা যখন সার্চ দিবেন, দেওয়ার পরে আমার এখানে একটা পোস্ট আছে। পোস্টে যাওয়ার পরে এখান থেকে আপনারা কমেন্টে যাবেন। কমেন্টে যাওয়ার পরে এখানে লিঙ্কটাকে ক্লিক করবেন। করার পরে আপনার সামনে এমনটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে আপনারা এখান থেকে এরকম একটা লিঙ্ক পাবেন, ঠিক আছে? এই লিঙ্কটাকে আপনারা ক্লিক করবেন। করার পরে আপনার সামনে ঠিক এমন একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে একটু নিচের দিকে যাবেন। যাওয়ার পরে আপনি কিসের পরীক্ষা, মানে পরীক্ষার নামটা এখানে দেবেন। আপনি এসএসসি অথবা দাখিল সমাপনী এগুলা সিলেক্ট করবেন। তারপর পরীক্ষার সাল, এটা কত সালের পরীক্ষা, 2024 সালের পরীক্ষা। তো এখান নিচে থেকে বোর্ড, আপনি কোন বোর্ডে দেখতে যাচ্ছেন সেই বোর্ডটা সিলেক্ট করবেন, ঠিক আছে? তো আমি যশোর বোর্ড দেখবো, আমি যশোরটা ক্লিক করলাম। তারপর ফলাফলের ধরন, হ্যাঁ আমি এটা কীভাবে দেখতে চাচ্ছি, আমি প্রতিষ্ঠানের ফলাফল দেখব না হচ্ছে জেলাভিত্তিক দেখব, না আপনার বোর্ডের বিস্তারিত জানবো বা এককভাবে দেখব। তো এককভাবে দেখতে হলে আমাদের দ্বিতীয় নম্বর অপশানে ক্লিক করতে হবে। করার পরে এখানে আমাদের যার রেজাল্টটা দেখব, রেজাল্টের রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে বসাতে হবে। রেজিস্ট্রেশন নাম্বার বসানোর পরে এখানে আপনাদের ক্যাপচার আছে, এই ক্যাপচারটা দেখে দেখে সেমভাবে পূরণ করার পরে ফলাফলে ক্লিক করুন। এখানে ক্লিক করলে আপনার সামনে কিন্তু পরীক্ষার রেজাল্টটা শো করবে। তো আশা করি বুঝতে পারছেন কীভাবে পরীক্ষার ফলাফল দেখতে হয়। তো ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম। এবং নতুন নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ সকলকে।